তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, tora dekhe ja amina mayer kole। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, tora dekhe ja amina mayer kole। কুল মাখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালিমা শাহাদাতের বাণী ঠুটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশানিতে ফুটে কে এলো ওই, আকাশ গ্রহ তারা পড়ে লুটে কে এলো ওই, পড়ে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, tora dekhe ja amina mayer kole। মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।